নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে ওদুকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করে দিয়েছি। এবার নিজে রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে। এই আমরা সবাই গাড়িতে উঠে গেছি। দেখো ওদু যাওয়ার সময় ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর ও গাড়িতে উঠলে খুব একটা কান্নাকাটি কিছু করে না, ঘুমিয়ে যায়। দেখো ঘুমিয়ে আছে। এই আমরা বাড়ির কাছে পৌঁছে গেছি, উঠেও গেছে ও।
পিসান কই তোমার? দাদা কো, পুন্টু দাদা, এটা পুন্টু দাদা।
প্রথমেই আমরা বড় মাসিদের বাড়িতে যাব, তারপর ছোট মাসিদের বাড়িতে যাব যেখানে অনুষ্ঠানটা হচ্ছে।
দাদাকে অফ করে দাও, দাদাকে।
এইটা হচ্ছে বড় মাসিদের বাড়ি, আর এই হচ্ছে গ্রামের পরিবেশ। আমার খুবই ভালো লাগে ওইখানে গেলে, মানে খুব মনটা খুব ভালো হয়ে যায়। আর ওই অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে ওদেরকে একবার খাইয়ে নিচ্ছি, কারণ ওই বাড়ি থেকে কখন আসবো ঠিক নেই, আর ওখানে গেলে কিছু খাবেও না। আর এই বড় মাসির বাড়িতে একটা ছোট্ট দিদি ছিল, সেই দিদির সাইকেলটা নিয়ে খেলছে। এই চলে এসেছি আমরা অনুষ্ঠান বাড়িতে। এখানে এসেও কোলে উঠতেই চাইছিল না, শুধু এদিক ওদিক ছোটাছুটি করছিল। এই যে দেখো, এই ছোট্ট সোনাটার আজকে অন্নপ্রাশন। খুব শান্ত, খুব মিষ্টি, মানে চুপ করে থাকে, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। ওকে কোলে নিয়ে আমি ওদুকে ডাকছিলাম, কারণ আমি কোনো বাচ্চাকে কোলে নিলেই ও দূর যে কি কান্না রাগ দেখাবে। দেখো তোমরা, এই দেখো। এখানে আমি কফি, কফির সাথে চিকেন পকোড়া খাচ্ছিলাম, আর এই বাচ্চাগুলোর সাথে একটু ছবি তুলছিলাম। আমার পাশে যে লাল লেহেঙ্গা পরা আছে ওই মেয়েটা তো এত পাকা কি বলবো। এই হচ্ছে দিদিভাই, যেই ছোট্ট সোনাটার অন্নপ্রাশন তার মা। আর এখানে হচ্ছে আমরা। দেখো কি হাসি দিচ্ছে, ও কি দেখছিল জানি না, কিন্তু হাসি দিচ্ছিল। ওদু এবার ওর পিসন আর দাদার সাথে খেলছে, বারবার রাস্তায় উঠে যাচ্ছিল, কিছুতেই ওকে ভেতরে নিয়ে যেতে পারছিলাম না।
এবারে আমরা খেতে বসবো। তোমাদের একবার মেনু কার্ডটা দেখাই। প্রথমেই ভাত দিয়ে দিয়েছে, সাথে চিপস, এ হচ্ছে ভেজ ডাল, পটল চিংড়ি, স্যালাড, ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, লট চমচম। আমি মিষ্টি খাইনি, ও আইসক্রিম নিয়ে বাইরে চলে এসেছি। আর ওদু খাবে তাই তাকিয়ে আছে, কিন্তু ওকে দেইনি।
ওই যে দেখছো কোলে ছোট্ট সোনাটা, ওটা কিন্তু আমার ছোট্ট ননদ। তাই বড় মাসির বাড়ি চলে এসেছি।
এখন বাড়ি যাবার পালা, তাই আরেকবার খাইয়ে নিচ্ছি, কারণ আবার যেতে যেতে ঘুমিয়ে পড়লে খাওয়াই হবে না। ওই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর গ্রামের দিকে এসেছি, এখান থেকে কিছু না নিয়ে যাব না এমন হতেই পারে না। তাই হাতের সামনে যা যা পেয়েছি সবই নিয়ে নিয়েছি। এ হচ্ছে কুল, সেই ছোট ছোট কুলগুলো হয় না, সেইগুলো। আমি প্রায় দুই তিন বছর হয়ে গেছে ওই কুলগুলো খাইনি। এবার সবাইকে টাটা দিচ্ছিলাম। ওদুর ঠাকুমা দাদু ছিল, ওনারা আমাদের সাথে যায়নি। এই হচ্ছে গুপ্তিপাড়া রথ, ওই যে ঢাকা দেখতে পাচ্ছ। আর এখানে কালী পুজো হচ্ছিল, তার জন্যই মেলা বসছিল।
এখন আমরা ঈশ্বরগুপ্ত সেতুতে। ওই দেখো নতুন সেতুর কাজ চলছিল। এই চলে এসেছি বাড়ির কাছাকাছি পুরো।
টাটা টাটা বাবা, যাবো না।
এই যে আমরা, এই যে এই যে এই যে এই যে আমরা।
পিসন আর পিসিমণিকে তো ছাড়তেই চাইছিল না, কান্না করছিল ওদু। কিন্তু ওদের এখানেই নামিয়ে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।